সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি কথা বলতেছি সুইট সুন্দরী মিষ্টি একটি আপুর সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে, প্রতিবেদনে আসবে। কেন আসলো বিস্তারিত ভিডিওতে, ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আছে ভাই, অনেক কষ্ট আছে, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। বাবা মারা গেছে ছোট কালে। তে আমরা যেখানে আছি সেখানে বন্যায় পানিতে ভাইসা গেছে, অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি। যদি কোনো ভাইরা সাহায্য সহযোগিতা করে, ভালো একটা মনের মানুষ পাই যে জীবন সঙ্গী কর্ম, এই আশা নিয়ে আর কি প্রতিবেদন আইছি।
ভালো একটা মনের মানুষ পাইলে জীবন সাথী করবেন এই আশা নিয়ে প্রতিবেদনে আসছেন।
হুম।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
জি না, আমি আগে কোনোদিন প্রতিবেদন করি নাই, আমার প্রথম।
প্রথমবার আসছেন?
হুম।
প্রথমবার প্রতিবেদনে আসলেন না?
হ্যাঁ, প্রথমবার, আমি আর কোনো সময় প্রতিবেদন আসেনি।
আচ্ছা, ধরেন একটা ভালো মনের মতো মানুষ পাইলেন, তার বয়স একটু বেশি হলো বা দেখতে কালো হইলো, তখন আপনার সমস্যা নেই?
হুম। সমস্যা সমস্যা নাই, তার বয়স না, তার সমস্যা না, তার বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা না। আমি চাই একদম ভালো মনের মানুষ যে আমার পাশে থেকে আমাকে দেখবে।
আপনি পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা বেশি একটা বাবা ছিল না তো, তো পড়াশোনা বেশি করতে পারি না, যতটুকু পারি নাম ঠিকানা লিখতে পারি।
নাম ঠিকানা লিখতে পারেন না?
হুম। জি।
এই পর্যন্ত আর কখনো প্রতিবেদন করা হয় নাই, প্রথমবার করতেছেন না?
না, এই প্রথমবার করতেছে। জি।
তো যদি ধরেন মানুষ এমন পান তাইলে তারে জীবনসাথী করবেন, এই তো?
জি। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আন্তরিকভাবে দুঃখিত যে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি ওনার নাম ঠিকানা নিতে পারতেছি না। আমি হচ্ছে আপনারা জেনে নেবেন ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা, আর বিস্তারিত আরো কিছু জানতে চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। উনি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছে যে কিনা ওনার সুখে দুঃখে পাশে থাকবে এমন। আমি ওনার কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে অবশ্যই ওনার সাথে কথা বলতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে ছিলেন, ভিডিও দেখছেন, এর জন্য MSK টিভির পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।